গুড আফটারনুন, কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর একটা গুড নিউজ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। হ্যাঁ, একদম খুব ভালো একটা খবর তোমাদের কাছে দিতে এলাম। একটা ছোট্ট করে আপডেট বলতে পারো। আবার আপডেট বলাটাও আবার বিপদ, বলবে আপনি কি করে আপডেট জানলেন? তো জানলাম, জানতে হয়। তো আমাদের রোহন ভালো আছে, এখন আমাদের রোহন ভালো আছে। সবাই তোমরা কিন্তু একদম চিন্তায় চিন্তায় ইয়ে হয়ে যাচ্ছিলে যে রোহনের কোনো খবর পাচ্ছি না কেন, রোহন কেমন আছে এখন, কে মানে তার বমি, তার পেট ব্যথা, তার চিকিৎসা ঠিকমতো হচ্ছে কি না, বা বমি বন্ধ হয়েছে কি না, সব কিছু নিয়ে সবাই আমরা খুব চিন্তায় ছিলাম, তাই না? তো হ্যাঁ, আমার কাছে খবর চলে এসেছে, এখন রোহন অনেকটাই ভালো আছে। তার সাথে সাথে ওর বমিটা একদম বন্ধ হয়ে গেছে, পেটে ব্যথাটাও এখন একদমই নেই। যে চিকিৎসাটা এখানে হচ্ছিল সেই চিকিৎসাতে ও অনেকটা সুস্থ আছে, অনেকটা সুস্থ। খাওয়া দাওয়া, রেস্ট, এটাই হচ্ছে এই রোগের একমাত্র চিকিৎসা। রেস্টটা ওকে নিতেই হবে। ও একদম রেস্ট নিত না, নিজের শরীরের ওপর প্রচণ্ড পরিমাণে মানে ও কী বলবো অযত্ন করতো, অযত্ন। না ঠিক টাইমে খেত, না ঠিক টাইমে স্নান করতো, না ঠিক টাইমে ঘুমাতো, কোনো কিছুই ঠিকঠাক মতন করতো না, কোনো কিছুই করতো না। দেখলেই বোঝা যায়, দেখবে একটা জিনিস শরীরের ওপরে তুমি যত সুন্দর করে ঘরদোর করে বাড়ি গুছিয়ে রাখবে, বাড়ি কিন্তু তত সুন্দর থাকবে। একটা মেনটেন করার ব্যাপার থাকে, তাই না? তুমি বাড়িটা যদি মেনটেন না করো, বাড়ির এখান দিয়ে গাছ উঠে যাবে, ওপাশ দিয়ে পাইপ ফেটে যাবে, ওদিক দিয়ে চুন খসে পড়বে, কালার ফেড হয়ে যাবে, সে বাড়িটা কি দেখতে সুন্দর লাগবে? লাগবে না। ঠিক সেরকমভাবেই নিজের শরীরটাকেও ওরকমভাবেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়, তাই না? তুমি যদি চিকিৎসা না করো, তোমার পেটে ব্যথা হচ্ছে দীর্ঘদিন ধরে, তুমি কোনো চিকিৎসা করালে না, তাহলে সেই রোগটা তো আস্তে আস্তে আরও বেশি করে বাসা বাঁধবে শরীরের মধ্যে, তাই না? তো সেটার জন্য প্রপার চিকিৎসা, তাহলে আর ডাক্তার রয়েছে কেন? এত এত টাকা দিয়ে লোকে ডাক্তার দেখায় কেন বলো? সেটাও রোহন করতো না। পেটে ব্যথা হচ্ছে, ব্যথার ওষুধ কিনে কিনে খেয়ে খেয়ে ছেড়ে দিয়েছে। তার সাথে সাথে আরও একটা বাজে জিনিস করেছে রোহন, সেটা হচ্ছে নিজের মুখেই স্বীকার করেছে যে সে একটু ড্রিঙ্ক করে ফেলতো। তার পেছনে একটা রহস্য আছে, সে রহস্যটা যখন রোহন বলবে তখন আমি বলবো, তার আগে অবধি বলাটা উচিত না। সে মেয়ের থেকে ছ্যাঁকা খেয়ে খাচ্ছে না, পরিবারের থেকে ছ্যাঁকা খেয়ে খাচ্ছে না, নিজের আসক্ত হয়ে পড়েছে, সেগুলো আমি বলতে চাই না। সেগুলো যখন রোহন বলবে তখন আমি তার সাথে সাথে বলবো। তো যাই হোক, রোহন ড্রিঙ্ক করতো, এটা নিজেই স্বীকার করেছে। সেইখানে যেখানে ডাক্তার দেখাতে গেছিলো হসপিটাল বা নার্সিংহোমে, সেই যে রাজুদা, বিখ্যাত রাজুদা ডাক্তার সেজে এসে বসেছিল, সেই রাজুদার সামনেও কিন্তু সেও কিন্তু বলেছে আপনি ড্রিঙ্ক করেন না। তো তখন কিন্তু ও মুখটা এরম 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 করছিল, মনে আছে তো? তখন কিন্তু সেখানে ও স্বীকার করেছে যে হ্যাঁ, আমি ড্রিঙ্ক করতাম, কিন্তু 3 মাস ধরে ছেড়ে দিয়েছি। আর ছেড়ে দেওয়ার পর থেকেই ওর কিন্তু এই রোগটা বেশি পরিমাণে শরীরে হয়। দেখবে জিম করতে করতে যদি তোমরা ছেড়ে দাও না, সেটা কিন্তু শরীরের ওপর একটা বিশালভাবে প্রভাব ফেলে। সাঁতার, নাচ, এগুলো যদি কন্টিনিউ করতে করতে কেউ ছেড়ে দেয়, ব্যাস তার শরীরে প্রভাব পড়বেই পড়বে, ঠিক তার উল্টোটা হতে শুরু করে। কি অদ্ভুত, তাই না? তো সেরকমই রোহন যখন ছেড়ে দিয়েছে তখন ওর শরীরে বাসা বেঁধেছে এই একটা বিচ্ছিরি টাইপের রোগ, কারণ ওর তো তার কোনো যত্নই করেনি নিজের শরীরে, তাই না? তো যাই হোক, এখন রোহন বুঝতে পারছে যে তার বাঁচার দরকার আছে, বাঁচতে তাকে হবেই, সোনামার জন্য তো তাকে বাঁচতেই হবে, তাই না? সোনামার তো কেউ নেই, না আছে মা না আছে বাবা, ওই তার পাপা। তো সোনামার মুখের দিকে তাকিয়ে যখন রোহন বলে না আমাকে বাঁচতেই হবে, এ এতিম হয়ে যাবে, এ অনাথ হয়ে যাবে, তখন সত্যিই চোখ দিয়ে জল বেরিয়ে যায়। সত্যি বলো, চোখ দিয়ে জল বেরোয় না? আর রোহন সোনামারও চেহারাটা কিন্তু খুব খারাপ হয়ে গেছে, ভীষণ খারাপ হয়ে গেছে, বিশ্বাস করো। আমি যদি কাছাকাছি থাকতাম সোনামাকে আমি ঠিক যত্ন করতাম। আমাদের বাড়ির একটা ছোট্ট সোনামা আছে, তোমরা জানোই, মিমি সোনা। মিমি সোনার সাথে সাথে আমিও সোনামাকে একটু ঠিকমতো খাওয়া দাওয়া, স্নান করানো, জামা কাপড় চেঞ্জ করানো, চুল আঁচড়ে দেওয়া, যেটা রোহনের লিসানের ওয়াইফ করে। সত্যি লিসানের মতো একটা দাদা পাওয়া ভাগ্যের ব্যাপার। রোহন ভালো কাজ করেছে বলেই আজকে এত দর্শক তার সাথে রয়েছে, তার সাথে লিসানের মতন একটা পরিবার, লিসানের মতন একটা দাদা। লিসানকে বন্ধু বলা যায় না, লিসান দাদার কাজ করছে। একটা বাবা বা দাদা পাশে থাকলে যে কাজটা করতো, লিসান কিন্তু ঠিক সেই কাজটাই করছে। সত্যি লিসানের মতো একটা ছেলে সবার ঘরে ঘরে যেন থাকে, সবার ঘরে ঘরে। ভগবান ওকে অনেক অনেক আশীর্বাদ করুক, অনেক যেন বড় হয়। তো যাই হোক, পাড়াতে ওর নামডাক আছে, সেটাও আমাদের কাছে একটা বড় ব্যাপার, তাই না? পঞ্চায়েতের একটা জায়গায় সে মানে আছে, তাকে কিছু লোকজন মানে পাড়ায়। তো সেরকম একটা মানুষ রোহনের পাশে রয়েছে এই রকম একটা ক্রিটিক্যাল মোমেন্টে, যেখানে তার বন্ধুরা একদম মানে তার গলাটা টিপে ধরে রেখে দিয়েছে। তো সেখানে কিন্তু একমাত্র লিসান ঠিক তাকে ওই রাস্তা থেকে বার করে নিয়ে আসছে, আরও আনবে, আরও আনবে। তো আমার কাছে যে আপডেটটা এসেছে সেটা হচ্ছে লিসান বলছি, রোহন এখন অনেকটা সুস্থ, মানে পেটে ব্যথাটা কমে গেছে। তার সাথে যে বমিটা হচ্ছিল, 7বার 8বার করে বমি করা, আমি তো একবার বমি করলেই আমার যেন মনে হয় আমার শরীরে আর কিছু নাই, এত কষ্ট হয় আমার, মানে কি বলবো, দম আটকে আসে আমার বমি করতে গেলে। তো খুব একটা হয় না আমার, যদি কোনো সময় হয় তো আমার প্রচণ্ড কষ্ট হয়। আমার এই গাড়িতে করে যেতে গেলে না বমি আসে ভীষণ, মানে বদ্ধ জানলা দরজা বন্ধ করে এই যে এসি গাড়ি করে গেলে আমার খুব কষ্ট হয় সত্যি। জানলাটা খোলা থাকবে, হু হু করে হাওয়া আসবে, সে শীতকাল বর্ষাকাল গরমকাল যাই হোক না কেন, গাড়িতে হু হু করে মাথায় মুখে হাওয়া লাগবে, আমি শান্তি করে যেতে পারি। কিন্তু যেই বদ্ধ জানলা, যখন এই দীঘা টিঘা আমার মেয়েরা যায় না নিয়ে আমায়, বাসে করে যদি বা গাড়ি করে যদি যায়, এসি গাড়ি এসি বাস, উফ বাবা আমার যে কী কষ্ট হয়। আর এসি বাসে তো আমার বমি হবেই হবে, উফ বাবারে। তো সেই রকমই বমি একবার করেই আমার শরীর পুরো ছেড়ে দেয়, সেখানে একটা ছেলে 7বার 8বার করে বমি করছে, সাথে কিচ্ছু খেতে পাচ্ছে না, আর ওই রকম পেটে তীব্র যন্ত্রণা, তাহলে তার মাথা কি ঠিক থাকে? আর ওই অবস্থায় যদি এই রকম বন্ধুরা পাশে না থেকে তার গলা টিপতে আসে, তাহলে দু চারটে গালাগালি বাবা এমনিই বেরিয়ে যায়। সে আমি থাকলে আমার মুখ থেকেও হয়তো বেরোতো, হ্যাঁ, তবে আমি গালাগালি দেওয়া একদম পছন্দ করি না বলে হয়তো দিতাম না, কিন্তু ওই মোমেন্টে যদি কেউ দেয় তাহলে তার সেটা অপরাধ হয় না।
কিন্তু আমি বলবো রোহন, তুমি খুব সাবধানে থেকো। কোনো ভিডিও করলে তুমি কখনো কাউকে এর বাচ্চা তার বাচ্চা ওর বাচ্চা এটা কিন্তু বলবে না, আর বলবে না। যা হয়ে গেছে হয়ে গেছে, আর বলবে না। সবই তো মোটামুটি হাত জোড় করে ক্ষমা টমা চেয়ে নিয়েছে, আর ভিডিও করবে না বলেছে। শুধু ওই এক তোমার ছুঁচোমুখো বন্ধু বলেছো যাকে, সে তার তরপানি কমছে না, সে তো আবার তোমাকে থ্রেট টেটও দিচ্ছে। তো যাই হোক, আবার একজন বলেছে যে সে তার নিজের পয়সায় তোমার ব্লাড টেস্ট করাবে। উফ, সত্যি বন্ধুদেরকে স্যালুট, না হলে পরে এরকম করতে পারে তারা। আর রোহনেরই পাড়ার একটা ছেলে যে সবাইকে চেনে, সবার মুখোশটাই আস্তে আস্তে খুলে দেবে বলে আমাদের কাছে বলেছে। তার বাড়িতে একটা অঘটন ঘটে গেছে, সেই জন্য সে ঠিকমতো ভিডিও করতে পারছে না, কিন্তু সে কথা দিয়েছে আমাদের কাছে যে প্রত্যেকের মুখোশ সে খুলে দেবে। সে রোহনকে খুবই ভালোবাসে, কারণ রোহনের চিকিৎসা করাটা সেটা সেদিনকে সে তুলে ধরেছে। আমার ভীষণ ভালো লেগেছে ভিডিওটা। রোহনের চেম্বারটা দেখিয়েছে, রোহন ওখানে বসে মানে অনেক সময় বিনা পয়সায় চিকিৎসা করেছে। ভাবো তো এটা কত বড় একটা মহান কাজ। অনেক সময় অনেকে 250 টাকা ফিজ হয়েছে, 200 টাকা দিয়ে 50 টাকা আর দিতে পারেনি, রোহন আর তার কাছ থেকে নেয়নি। তো এটা তো একটা মানুষের ধর্ম না, যে মানুষের উপকার করা। তো সেটা রোহন কিন্তু করেছে। রোহন কখনো কাউকে টাকা দিয়ে টাকাটা ফিরিয়ে নেয়নি, আমার তো মনে হয় না। এখন অফ ক্যামেরায় কী করেছে না করেছে এটা তো প্রমাণ করতে পারবো না, আমরা দেখিনি। তো সেখান থেকে দাঁড়িয়ে বলবো যে রোহনের পাশে সবাই থাকো, একটা অসুস্থ মানুষের পাশে। শুধু রোহন না, যে কোনো মানুষ যদি অসুস্থ হয়, আমাদের কোনো ইউটিউবের, আমাদের যারা আমরা একসাথে কাজ করি তাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়, অবশ্যই তার পাশে দাঁড়ানোটা আমাদের সবারই উচিত। এবার কে দাঁড়াবে না দাঁড়াবে, কে পাশে থাকবে না থাকবে, সেটা তার নিজস্ব ব্যাপার। কিন্তু সে যদি বলে বা সে যদি প্রপার সমস্ত কিছু দেখিয়ে তার ট্রিটমেন্টের জন্য বা তার বাড়ির কারো ট্রিটমেন্টের জন্য টাকা চায়, তখন একটু আধটু সাহায্য করলে আমার মনে হয় না খুব একটা খারাপ। কিন্তু এত ফ্রড, এত ফ্রড চারিদিকে করছে না, মিথ্যে কথা বলে বলে টাকা তুলছে। এখন মানুষকে বিশ্বাস করাটাই হয়ে গেছে খুব মুশকিল। মানে এই নাম করে করে ফেসবুক থেকে, ইউটিউব থেকে টাকা তুলে নিচ্ছে। কিন্তু রোহনের ব্যাপারটা তো আর ফ্রড নয়, রোহন তো কোনো জালিয়াতি করেনি। একটা নয়, 3-4টে জায়গা থেকে সে তার ব্লাড টেস্ট করিয়েছে, অন ক্যামেরায় সে ব্লাড নিয়ে ব্লাড টেস্ট করিয়ে রিপোর্ট খুলেছে। এরপরে তাকে যে যারা বলবে তাদের একবার করে ব্লাড টেস্ট করানো দরকার। আমি বলবো তাদের ব্লাড টেস্টটা করানো হবে কী কারণে, ওইসব বিলিরুবিন টুবিন দেখার জন্য না, হিমোগ্লোবিন দেখার জন্য না, মাথায় কতটা স্ক্রু ঢিলা হয়েছে সেটা দেখার জন্য, আর কোনো কিছুর জন্য না। মাথার স্ক্রু ঢিলা হলে গামছা আমি নিয়ে নিত। মাথার স্ক্রু ঢিলা না হলে বন্ধুরা এই সময়ে সেই সব নোংরামো করতে পারে, তো ওদের একবার করে চিকিৎসা করিয়ে নেওয়া দরকার। এই সুযোগে ওরাও একবার করে ব্লাড টেস্টগুলো করে নিক। আমরা যারা ভিউয়ার্স, যারা ভালোবাসি, যারা এই যে লাখ লাখ লোক রোহনের পাশে রয়েছে, তারা সবাই টাকা দিয়ে একবার বন্ধুদের ব্লাড টেস্টটা করিয়ে নিতে হবে। ব্লাড টেস্ট না, মাথার একদম ডাইরেক্ট মাথার টেস্টটা করাতে হবে যে তাদের মাথাগুলো ঠিক আছে তো, বুদ্ধি শুদ্ধি ব্রেন সব গেল কোথায়? আমার তো মনে হচ্ছে সব লড়বড় লড়বড় করছে, নাহলে এইরকম কাজ কেউ করতে পারে? একটা স্ক্যানার মানুষ বন্ধুদের পুরো স্ক্যান করে বার করে দিল। সত্যি করে বাবা, তোমরা দিতে না পারো না পারবে, তোমাদের দরকার নেই সাহায্য করা, তোমরা পারছো না দিও না, কিন্তু যারা দিচ্ছে তাদেরকে কেন তোমরা ডিমোটিভেট করবে? তোমরা সেটাই করেছো, প্রত্যেকটা মানুষকে তোমরা মানে ডিমোটিভেট করেছো যে দেবেন না, টাকা দেবেন না, টাকা দেবেন না করে।
কি হয়েছে রোহনের?
যদি মিথ্যেও বলে, ওর লিভারের মধ্যে জন্ডিস পেকে গেছে।
ইস, এতদিন দেখেনি।
হ্যাঁ, অনেকদিন ধরেই অসুস্থ তো, এখন তো খুবই খারাপ জায়গায় গেছে আর কি। তার সাথে ওর ব্লাড নেমে গেছে 7-এ। একটা ছেলের ব্লাড কতটা থাকা দরকার? 12, মিনিমাম 12, 11-12 তো থাকা দরকারই, সেখানে তার 7-এ নেমে গেছে। তারপরেও তার বন্ধুরা চায় আবার ব্লাড টেস্ট করুক, ওদের সামনে করুক। কে তোমরা? তোমরা কে গো? হ্যাঁ, নিজের বাবা মার ব্লাড টেস্ট করাও, আর তার সাথে নিজেদের ব্লাড টেস্টটাও করাও। বাবা মারটা করাও যে তারা সুস্থ আছে কিনা দেখার জন্য, কারণ তাদেরও বয়স হয়েছে, সুগার, থাইরয়েড বা অন্য কোনো অসুবিধা আছে কিনা তাদের চিকিৎসা করাও ভালো করে। আর নিজেদের মাথার চিকিৎসাগুলো একবার করে করে নিও। সত্যি কোথায় নেমে গেলে তোমরা নিজেরা নিজেরা একবার ভেবে দেখো, নিজেরাই একবার ভেবে দেখো যে এত মানুষ তোমাদের ভালোবাসতো, এক নিমেষে তোমাদের এই নোংরামো খেলায় তোমরা কোথায় নেমে গেলে, ভেবে দেখো একবার। আর রোহনের আপডেটটা তোমাদের কাছে ছোট্ট করে দিয়ে গেলাম। রোহন এখন সুস্থ আছে অনেকটাই, আর হাসি মুখ নিয়ে যখন বলছি তখন জানবে যে সেটা পারফেক্ট খবর। আর হচ্ছে সোনামাও ভালো আছে, সোনামা এখন খুব সুন্দরভাবে আছে, খাওয়া দাওয়া করছে। লিসানের মানে পরিবার থাকতে রোহন আর রোহনের মেয়ের কোনো অসুবিধা হবে না। আর লিসানের বাবা মার কথা অনেকেই বলছো, দেখো লিসানের বাবা বাইরে থাকে বেশিরভাগ সময়, লিসান নিজেই, লিসান সরি রোহনের বাবা মার কথা অনেকেই বলেছো যে কেন তার বাবা মা নেই, কেন তার বাবা মা আসছে না কাছে, এটা তো বলেইছো অনেকে। তো সেদিক দিয়ে বলতে গেলে রোহনের বাবা মার কিন্তু যথেষ্ট বয়স হয়েছে এবং মা ভীষণই অসুস্থ, তোমরা সবাই দেখেছো। আর বাবা তো অর্ধেক সময় বাইরে থাকে, চিকিৎসার সাথে জড়িত আছেন উনি। তো সেই কারণে ওদের পক্ষে সোনামাকে দেখা বা অসুস্থ বাচ্চাকে দেখা সম্ভব না, অসুস্থ ছেলেকে দেখা সম্ভব না। হ্যাঁ, তবে কি ওরা দেখছে না? অন ক্যামেরায় সে সব কিছু দেখাতে হবে, এর তো কোনো মানে নেই। মা বাবা তার সন্তানকে দেখবে না, এটা কি হয়? কখনো হয় না। তারা ক্যামেরার পেছনে যথাসাধ্য চেষ্টা করছে ছেলেকে সুস্থ রাখার, তবেই না রোহন আস্তে আস্তে সুস্থ হচ্ছে। তো আমরা চাই, সবাই চাই রোহন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। চিকিৎসা করাতে যদি তাকে বাইরে যেতে হয় বাইরে যাবে, সেখানে ভালোভাবে চিকিৎসা করবে, কিন্তু কোথায় যাবে, কবে যাবে, এগুলো এখন আমরা তোমাদের কাছে প্রকাশ করব না, করতে চাইও না। কেন করব, কাদের জন্য করব বলো তো?
যেই তোমাদের কাছে ভালো খবর দিতে যাবো অমনি ওপাশ থেকে দল বেঁধে ঝাঁপিয়ে পড়বে, আবার না কোনো কিছু নতুন প্ল্যান করে। সেই জন্য কোনো আপডেট দেওয়ার দরকার নেই, যেটুকুনি আপডেট আমরা পাবো সেটুকুনি তোমাদের কাছে আমরা শেয়ার করব। লিসান আছে, লিসানও দেবে, তার চ্যানেল থেকে নিশ্চয়ই আসবে। এইটুকু বললাম। রোহন ভালো আছে, আগের থেকে অনেকটা সুস্থ আছে, কারণ এই যে চিকিৎসাটা ওর এতদিন ধরে চলছে, এই চিকিৎসায় রোহন সাড়া দিয়েছে, এটাই সব থেকে ভালো কথা। তো চলো, এটুকুনি বলার ছিল। একটা ফোন এসে গেছিলো, সেজন্য একটুখানি আমাকে কাটতে হলো। তো রোহন ভালো আছে এটা শোনার পর কমেন্ট বক্স কিন্তু ভরিয়ে দিও, রোহনকে আশীর্বাদ করো, ঠাকুরের কাছে প্রার্থনা করো যেন রোহন আরও তাড়াতাড়ি আরও সুস্থ হয়ে একদম ফুল ফর্মে আমাদের কাছে আসে। আর রোহনের চ্যানেলেই যেন শুধু সোনামার ভিডিও থাকে, সোনামাকে দেখানো থাকে। দেখো আমরাও সোনামাকে নিয়ে ভিডিও করি, কিন্তু সোনামার মুখ দেখিয়ে দেখিয়ে ভিডিও তো করি না আমি। আমি সবসময় সোনামা রোহনের ভিডিও করি, লিসানের ভিডিও করি, কিন্তু সেখানে সোনামাকে দেখাই না। আর এরা কন্টিনিউ সোনামার দিকেই ক্যামেরা রেখে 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 মুখে বক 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 করতো, তাতে সোনামা পড়ে গেল, সোনামার গায়ে নোংরা লাগলো, সোনামা মুখে নোংরা দিয়ে দিল, যা খুশি তাই হোক, ওরা ওদিকে দেখতো না। তো ওদের কাছে হচ্ছে ভিউজ রিচ আপ করতে এসেছিল সব, আর রিচ আপ করতে এসে ছেলেটাকে ডাউনে নামিয়ে দিচ্ছে। যার মেয়েকে দেখিয়ে রিচ আপ করছে তাকেই তারই গলা টিপতে এসেছে, এমন সব মীরজাফরের দল। ঠিক বলেছে রোহন, মীরজাফর, এরা সত্যিই মীরজাফর, না হলে এই কাজটা করতে পারে? বন্ধুতে বন্ধুতে ঝগড়াঝাটি, অশান্তি, গালাগালি সব হয়, তাই বলে বন্ধুকে মেরে ফেলার চেষ্টা, ছি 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 ছি। গাড়িতে ধাক্কা মেরে এই সময় তাকে বিয়ার খাইয়ে, এগুলো কোনো বন্ধুত্বের কাজ? আবার তারা আবার বড় বড় মুখ করে কথা বলে, ছি। তাদের চ্যানেল দেখবে না কেউ, দরকার পড়লে দেখবে না, কিন্তু এই নোংরাগুলোকে সাপোর্ট করা যায় না, একদম যায় না। আজকে যদি তারা এই পাঁচজন ছজন এসে পাশে দাঁড়াতো, আমরা সবাই আরও ভালো করে বেশি করে তাদের চ্যানেলটাকে দেখতাম। আজকে সবাই ব্লক করে দিচ্ছে, ব্লক করে দিচ্ছে, কেন? তাদের এই নোংরামো স্বভাবটার জন্য। তো চলো, এদের নিয়ে বেশি কথা বলতে গেলে নিজেরই রাগ উঠে যাবে, কী থেকে কী বলে দেবো, তখন আবার সোমা আন্টি, সোমা দিদি ভাই কন্ট্রোভার্সি ক্রিয়েটার করে বলতে বসে যাবে। তো বললে আমার কিছু যায় আসে না, ঘন্টা যা দেখবো তাই নিয়ে বলবো, একদম স্বাভাবিকভাবে সামনে থেকে বলবো। অন্যায় করেছো অন্যায় বলেছি, ভালো কাজ করলে ভালো বলি, তো সেখান থেকে দাঁড়িয়ে যেটা দেখবো সেটাই বলবো। রোহনের অন্যায় দেখলেও রোহনকে একদম মুখের ওপর বলেছি যে রোহন তুমি এটা ঠিক করোনি, লিসান তুমি এটা ঠিক করোনি, ওদেরকেও বলেছি। তো তোমাদের তো বলবোই, প্রশ্নই নেই। তো চলো আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করলাম। আমি বাড়িতে নেই, তোমরা বুঝতেই পারছো, এই বাড়িটা আমার এক বান্ধবীর বাড়ি, তাকেও আমি ইউটিউব থেকেই পেয়েছি। ইউটিউবের বান্ধবী যে কতটা নিজের হতে পারে সেটা এখানে আসলে বোঝা যায়। তো সম্পর্ক সবাই টিকিয়ে রাখতে পারে না, সম্পর্ক এমনই জিনিস না হলেই হয়ে গেল না, তাকে টিকিয়ে রাখতে হয়, যেটা তোমার বন্ধুরা, রোহনের বন্ধুরা টিকিয়ে রাখতে পারলো না। তো চলো, সবাই তো সব কিছু পারে না।
ওরা ওদের মতো থাক, ওদের ভিউয়ার্সরা ওদের দেখুক, রোহনের ভিউয়ার্সরা আর ওদেরকে গিয়ে দেখবে না, আর দেখবে না। কারণ তারা যা করলো সেটা মানে মানুষের কাজ না, একদম অমানুষ হলে তারা এই সময় এই কাজগুলো করতে পারে। লোভ মানুষকে কোথায় নামিয়ে নিয়ে যায় এটা হচ্ছে তার প্রমাণ। চলো কমেন্ট বক্স যেন আমি দেখি যে তোমরা রোহনকে দু হাত তুলে মন ভরে আশীর্বাদ করছো যেন রোহন আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এইভাবেই রোহনের পাশে থেকো। চলো টাটা।